chirosokha ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে পারবেন অয়নদীপ ঘরের মধ্যে গান গাচ্ছিল। সুলক্ষণা এসে বলে, বাবা তুমি এত ভালো গান গাও, আমরা তো সেটা জানতাম না, এতদিন কেন গান গাওনি? অয়নদীপ তখন সুলক্ষণাকে বলে, এতদিন গান গাইবো কি করে? আমার জীবনে কি সুখ শান্তি কোনো কিছু কি আছে নাকি? সব কিছু তো শেষ হয়ে গিয়েছে, আমার জীবনটা একদম শেষ করে দিয়েছে। কুর্চি তখন রেগে গিয়ে অয়নদীপের কাছে আসে, এ তুমি কি বললে? তুমি কি আমাকে মিন করে কিছু বললে নাকি? আমি তোমার জীবনটাকে শেষ করে দিয়েছি? অয়নদীপ তখন বলে, হ্যাঁ আমি তোমাকেই বলেছি, তোমার জন্যই তো এত কিছু হয়েছে, তুমি যদি আমার সঙ্গে থাকতে তাহলে আমি প্রতিদিনই গান গাইতাম। তখনই আবার কুর্চি বলে, তার মানে তুমি আমাকে দোষারোপ করছো, তাই তো সব কিছু আমার জন্য হয়েছে? অয়নদীপ বলে, হ্যাঁ সব কিছু তোমার জন্যই হয়েছে, আমার জীবনটা একদম শেষ করে দিয়েছো। কুর্চি তখন বলে, আমাকে না এখন এখান থেকে চলে যেতে হবে, কেন জানো? আমি তোমার অসুস্থতার কারণে আমি স্কুলে যাইনি, আমি আমার বৌদিবাইয়ের কাছে যাইনি, শুধু তোমার একটু দেখাশোনা করার জন্য আমি কোথাও যাইনি। এখন তো আমার মনে হচ্ছে আমি এক্ষুনি চলে যাব। তখন আবার অয়নদীপ বলে, সুলক্ষণা সুলক্ষণা, আমার তো আবারও ব্লকেজ বেড়ে গিয়েছে, এক পার্সেন্ট এক পার্সেন্ট, ও বাবা রে কি যে ব্যথা করছে না, এক্ষুনি আমাকে শুয়ে পড়তে হবে। এই কথা বলে তখন অয়নদীপ বিছানার মধ্যে এসে শুয়ে পড়ে। সুলক্ষণা তখন বলে, বাবা হঠাৎ করে তোমার কি হয়ে গেল, কি হয়ে গেল? কুর্চি তখন বলে, এ তোমার কি হলো? অয়নদীপ তখন বলে, সবই অশান্তি অশান্তি, সুলক্ষণা যাও আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো। তখনই কুর্চি অয়নদীপের কাছে এসে বলে, আরে কি হয়ে গেল, আমি কি এমন বলে ফেললাম যে তোমার আবার ওই এক পার্সেন্ট ব্লকেজ একদম গলা পর্যন্ত এসে পড়লো? তখনই অয়নদীপ বলে, তুমি অশান্তি করেছো, অশান্তি করেছো, আমার সঙ্গে তর্ক করেছো, তুমি জানো না আমি মানসিক কোনো চাপ নিতে পারি না, কেন তুমি আমার সামনে এই কথাগুলো বললে? এদিকে কুর্চি ডাকাডাকি করতে থাকে, সুলক্ষণা কোথায়, এক গ্লাস জল নিয়ে আসো না। অয়নদীপ তখন বলে, আমার প্রাণটা মনে হয় একদম বেরিয়ে যাচ্ছে, মনে হয় আজকেই শেষ দিন হয়ে যাবে।
আমার মনে
কুর্চি তখন বলে, এসব কেন তুমি কথা বলছো, এসব কথা শুনতে আমার একদম ভালো লাগছে না। অয়নদীপ তখন বলে, আমি কি করব, আমার প্রাণবায়ুটা তো একদম গলার মধ্যে এসে গেঁথে রয়েছে, উপরে উঠতে চাচ্ছে, উপরে উঠে গেলে আমি শেষ হয়ে যাব। কুর্চি তখন বলে, তোমার কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আমি তো দেখছি। এই সুলক্ষণা কোথায় তুমি, পানিটা কি এতক্ষণ লাগে আনতে, একটু তাড়াতাড়ি নিয়ে আসো না। সুলক্ষণা তখন দৌড়ে গিয়ে এক গ্লাস পানি নিয়ে আসে।
সে
সুলক্ষণা তখন পানির গ্লাসটা কুর্চির হাতে দেয়, আর তখনই আবার অয়নদীপ বলে, একটা চামচ নিয়ে আসো না, চামচ দিয়ে পানিটা আমাকে খেতে হবে। তখনই আবার সুলক্ষণা মুচকি মুচকি হাসতে থাকে। এদিকে তখনই আবার কুর্চি বলে, এ কি আবার কি বলছো কি, চামচ দিয়ে পানি খাবে মানে, চামচের কি দরকার? তখনই আবার অয়নদীপ বলে, আরে চামচ দিয়ে খেলে একটু একটু করে নেমে যাবে, প্লিজ তুমি চামচটা নিয়ে আসো। কুর্চি তখন বলে, না তোমাকে এভাবেই খেতে হবে। এদিকে আবারও সুলক্ষণা বলে, মা তুমি প্লিজ আর অশান্তি করো না, বাবার কিন্তু মানসিক চাপ সৃষ্টি হয়।
কুর্চি
তখন বলে, এই মানুষটা একটু আগেও তো দিব্যি সুস্থ ছিল, কত সুন্দর গান গাচ্ছিল, আমার ভুল হয়েছে বাবা, আমি আর কোনো কথাই বলবো না, তোমাকে আর কোনোভাবে উত্তেজিত করব না। এ কথা শোনার পর তখনই আবার অয়নদীপ বলে, এবার প্রাণবায়ুটা নিচে নেমে গিয়েছে, আমি একদম শান্ত হয়ে গিয়েছি। তখনই কুর্চি বলে, প্রাণবায়ু সেটা নিচে নেমে গেল?
অয়নদীপ তখন বলে, হ্যাঁ হ্যাঁ শান্তি পেয়েছি। কিছুক্ষণ পরেই ডাব্লু ডক্টর নিয়ে আসে। কুর্চি তখন বলে, ডাক্তারবাবু প্লিজ বসুন, ওর কি ব্লকেজ, তারপর প্রাণবায়ু আমি কিছুই বুঝতে পারছি না, আপনি একটু ভালো করে দেখেন।
তো
তখনই সুলক্ষণা বলে, মা তুমি চিন্তা করো না, বাবা ঠিক হয়ে যাবে। যেহেতু বাবার খুব শুভাকাঙ্ক্ষী, খুব বন্ধুসুলভ একজন ডক্টর এসেছে। তখনই অয়নদীপ বলে, তোমাকে তো আগেই বলেছিলাম ব্লকেজের কথা, ওই যে ওই যে এক এক পার্সেন্ট ব্লকেজ, ওইটার কথাই বলছিলাম। এদিকে আগে থেকে তো সবটা জানতো ডক্টর খাস।
কুটি
কুর্চি তখন ডক্টরকে বলে, কী ব্যাপার ডক্টর, আপনি বসে রয়েছেন, এখনও কিছু করছেন না কেন? ডক্টর তখন বলে, আপনি চিন্তা করবেন না, আমি তো ওনার খুব কাছের একজন মানুষ, শুভাকাঙ্ক্ষী ডক্টর, আমি সবটাই জানি, আমি খুব ভালো করে এখন চেক আপ করবো। আগে মুখটা দেখি, জিহ্বাটা দেখি, তারপর চোখগুলো দেখি, তারপর না হয় একটা সিদ্ধান্ত নেব। কুর্চি তখন বলে, ওর তো হার্টে ব্লকেজ, হার্ট আনা আগে চেক করবেন, আপনি চোখ মুখ কেন দেখছেন? তখনই আবার ডক্টর খাস্তকি বলে, দেখুন মানসিক চাপ থেকে তো এটা হয়, তাই আমাকে আগে দেখতে হবে মানসিক চাপ কি আসলে আছে কি না, সেটা তো আগে পর্যবেক্ষণ করতে হবে, আমাকে প্লিজ আমার মতো করে দেখতে দিন, আমি তারপর দেখছি কি করা যায়। তখনই কুর্চি বলে, হ্যাঁ হ্যাঁ ভালো করে দেখুন, ট্রিটমেন্ট করেছেন, আপনার যত রিপোর্টগুলো আছে আমি ওর কাছে দেখতে চাই, কিন্তু সে কোনোভাবে আমাকে রিপোর্টগুলো দেখাতে চাচ্ছে না, আমি কি করি বলুন তো?
আপনি তো
এদিকে ডক্টর খাস্তকি বলে, রিপোর্ট দেখে আপনি কি করবেন? তখন অয়নদীপ বলে, বিশ্বাস বিশ্বাস, ডক্টর আপনাকে বিশ্বাস করে না, আমি যে আসলে চেক আপ করেছিলাম, একটা কিছু করেছিলাম, সে তা বিশ্বাস করতে চাচ্ছে না, সে এখন রিপোর্ট দেখতে চাচ্ছে, আমার মানসিক চাপ আরও বাড়ছে, আমি কি করব বুঝতে পারছি না। তখনই আবার ডক্টর খাস্তকি বলে, দেখুন এভাবে মানসিক চাপ সৃষ্টি করবেন না, ওর কিন্তু মেন্টালি স্পিচ দরকার, আপনি ওর সঙ্গে থাকবেন, আপনি যতদিন ওর সঙ্গে থাকবেন ও ঠিকঠাক মতো একদম সুস্থ হয়ে পড়বে, আর ওর ব্লকেজটা নিচে নেমে যাবে, প্রাণবায়ুটাও নিচে নেমে যাবে। তখন আবার ডাবলু বলে, দেখলে তো মা, সবটাই হয়েছে তোমার জন্য, এখন থেকে বাবাকে কোনোভাবে মানসিক চাপ দিবে না, তুমি সবসময় বাবার পাশে থাকবে। অন্যদিকে রাস্তার মধ্যে এক্সাম শেষ করে তখন ফুচকা খাচ্ছে সকলকে নিয়ে মিঠি, সকলকে আজকে ট্রিট দিচ্ছে মিঠি। হঠাৎ করে গাড়ি নিয়ে সেখানে হাজির হয় আবারও কৃষাণু। কৃষাণু তখন মিঠির দিকে তাকিয়ে থাকে, মিঠি ফুচকা খাচ্ছে আর এটা অপরূপ দৃষ্টিতে তাকিয়ে থাকে, কতই না সুন্দর লাগছে মিঠিকে, কিন্তু সেটা কোনোভাবেই প্রকাশ করতে পারছে না, তাকিয়ে থাকে শুধু। হঠাৎ করে আবার কৃষাণু সামনে চলে যায় গাড়িটা নিয়ে। এদিকে তখনই আবার মিঠি বলে, কিরে আর খাবি না তোরা, আর খা। তখনই আবার তার বন্ধুরা বলে, আরে না এত আমাদেরকে ট্রিট দিচ্ছিস বলি কি আমরা এত খাবো?
তুই খাবো কেন?
খাবো না। তখনই মিঠি বলে, আচ্ছা তাহলে তোরা যা, আমি বাসার দিকে রওনা হই, আমাকে আবার বাস বাস ধরতে হবে। এদিকে হঠাৎ করে মিঠির সামনে দাঁড়িয়েছিল কৃষাণু, আর তখনই মিঠিকে সকলে প্রশ্ন করে, ছেলেটা দেখ কতটা হ্যান্ডসাম দাঁড়িয়ে রয়েছে, তুই কি চিনিস নাকি? মিঠি তখন বলে, না আমি ওকে চিনি না, তোরা প্লিজ যা, আমাকে দেখতে হবে। এদিকে মিঠির পথ আটকে দাঁড়ায় কৃষাণু, আর তখনই কৃষাণু বলে, কি বাড়ির দিকে রওনা হচ্ছ, চলো আমি তোমাকে ড্রপ করে দিব। তখনই মিঠি বলে, কেন কেন তোমাকে ড্রপ করতে হবে, আমি কি যেতে পারবো না? তখনই কৃষাণু বলে, আমি তোমাদের বাড়িতেই যাচ্ছিলাম, তাই ভাবলাম তোমাকে একটু সঙ্গে করে নিয়ে যাই। এদিকে মিঠির বন্ধুরা ভাবে হয়তোবা তাকে টিচ করছে। তখন এসে বলে, কি ব্যাপার, আপনি ওকে আটকে রেখেছেন কেন, আপনাকে আপনাকে কি ও চিনে নাকি? তখনই আবার মিঠি বলে, আমি ওকে চিনি না। তখনই আবার কৃষাণু বলে, হ্যাঁ পুরোপুরি চিনে না, তবে আস্তে আস্তে চিনে যাবে। এদিকে ডক্টর তখন কুর্চিকে বলে, দেখুন মেন্টাল স্পিচ দিতে হলে এখন থেকে আপনার সঙ্গে সঙ্গে রাখবেন। অয়নদীপ তখন বলে, দেখলে তো ডক্টর কি বললো, আমার সঙ্গে আর কোনো উত্তেজিত গলায় কথা বলতে পারবে না। এদিকে কুর্চি তখন বলে, আচ্ছা সবটাই ঠিক আছে, কিন্তু আমি একবার রিপোর্টগুলো দেখতে চাই, আমাকে একবার নতুন দাকে সেই রিপোর্টগুলো দেখাতে হবে, আমি একটা ডক্টর অ্যাপয়েন্টমেন্ট করব, আমার সামনে একটা মানুষের কিছু হয়ে যাবে সেটা তো আমি কোনোভাবেই সহ্য করতে পারবো না, তাই না? ডক্টর খাস্তগি বলে, তার আর দরকার নেই, আমি যেভাবে যেভাবে বলছি সেভাবে কাজ করলেই হয়ে যাবে, আমি বরং একটা প্রেসক্রিপশন লিখে দিচ্ছি, আপনাকে সেই অনুযায়ী চলতে হবে। আর আপনাকে বলে দিচ্ছি, আপনি কিন্তু ওনাকে ছেড়ে কোথাও যাবেন না, সবসময় ওনার হাত ধরে হাঁটাচলা সব কিছুই করবেন, প্রতিদিন দুই ঘন্টা হাঁটাচলা করবেন আর ওনার সঙ্গে সঙ্গেই থাকবেন। আর যদি অন্য কোনো কাজ থাকে সেগুলো করতে পারেন, কিন্তু ওনাকে ওনাকে সঙ্গে রাখবেন। এদিকে কুর্চি তখন বলে, এটা আমি আবার আপনি আবার কী ধরনের কথা বলছেন, সঙ্গে সঙ্গে রাখবো মানে? আমি তো ঠিক করেছি এই বাড়িতে তিন দিন, আমার বাপের বাড়িতে তিন দিন থাক। ডক্টর তখন বলে, হ্যাঁ ঠিক করেছেন, তা তো ভালো কথা, কাজ করবেন, যেহেতু তিন দিন আপনি আপনার বাপের বাড়িতে থাকবেন, আপনার স্বামীকেও নিয়ে যাবেন, তিন দিন ওইখানে থাকবে আর তিন দিন এই বাড়িতে থাকবে।
আপনি তাহলে
কুর্চি তখন বলে, এটা আপনি আবার কী ধরনের কথা বলছেন, তার মানে কি তিন দিন আমাকে ওইখানে নিয়ে রাখতে হবে? আমি তো স্কুলে যাব, স্কুলে স্কুলে তখন কি তাকে আমার সঙ্গে করে নিয়ে যেতে হবে? তখনই আবার অয়নদীপ বলে, হ্যাঁ নিয়ে যেতে হবে, না হলে তো আমার আবারও এক পার্সেন্ট ব্লকেজ রয়েছে, আমার প্রাণবায়ুটা তো বেরিয়ে যাবে, ডক্টর আপনি কিছু বলুন, কিছু একটা লিখে যান। তখনই ডক্টর একটা প্রেসক্রিপশন লেখা শুরু করে আর তখনই কুর্চি বলে, হ্যাঁ হ্যাঁ ভালো করে একটা প্রেসক্রিপশন।
লিখুন।
ডাবলু কুর্চির দিকে তাকিয়ে বলে, মা তুমি তিন দিন তোমার বাপের বাড়িতে নিয়ে আমার বাবাকে রাখতে পারবে না, খাবার দাবারের ভয়ে নাকি? ছি ছি ছি। কুর্চি তখন বলে, এ শোনো, আমাদের না এতে কোনো আপত্তি নেই, তোমার বাবা থাকতে পারে, কিন্তু তোমার বাবার একটা মান সম্মান আছে না, সেটার ভয়ে আমি চাচ্ছিলাম। তখনই আবার ডাবলুর দিকে তাকিয়ে অয়নদীপ বলে, তোর মা তিন দিন কেন থাকতে যাবে? একদিন একদিন থাকবে, তাও আমাকে সঙ্গে করে নিয়ে যাবে। কেন, তুমি কি চাও না আমি যেন সুস্থ হয়ে উঠি? প্লিজ। তখনই ডাবলু বলে উঠে, হ্যাঁ মা, তুমি শুধুমাত্র একদিনই তোমার বাপের বাড়িতে যেও। অন্যদিকে দেখা যাবে যে মিঠির বন্ধুরা বলে, মিঠি তুই যে বললি তুই চিনিস।
না।
মিঠি তখন বলে, আরে হ্যাঁ আমি তো বললাম আমি পুরোপুরি ওকে চিনি না, আমার নতুন কাকুর কি যেন একটা ছাত্র নাকি আমাদের বাড়িতে দু একবার এসেছে, তার থেকে কি পরিচয় হয়ে যায় নাকি? তখনই কৃষাণ বলে, আপনাদের আপনাদের বন্ধু একদম ঠিক কথাই বলেছে, আসলে ওদের বাড়িতে আমি বেশি দিন যাইনি তো, তাই ভালো করে চিনিনি। তবে একটা কথা, খুব যে অপরিচিত এটাও কিন্তু নয়, আপনাদেরকে বলেছে অপরিচিত এটাও কিন্তু নয়, আমি ওকে নিতে এসেছি। এদিকে তখনই তার বন্ধুরা আসলে বুঝতে পারে আসলে কাহিনীটা কোন জায়গায়। তখনই মিঠি বলে, তোরা যা, আমি কথা বলছি ওনার সঙ্গে। এই বলেই তখন মিঠি তাদের বন্ধুদেরকে পাঠিয়ে দেয়। এদিকে কুর্চি তো ভীষণ রকম রাখতে শুরু করে। আর তখনই ডক্টর বলে, শুনুন, এই প্রেসক্রিপশনে যা যা আছে এগুলোকে মনোযোগ দিয়ে ফলো করবেন, এর উল্টাপাল্টা কোনো কিছু করার চেষ্টা করলে কিন্তু ব্লকেজ আরও বেড়ে যাবে, আরও কিন্তু খারাপের দিকে যাবে। তখনই কুর্চির হাতে প্রেসক্রিপশনটা তুলে দেয় ডক্টর। আর তখনই কুর্চি সে প্রেসক্রিপশনটা হাতে নেয়, পড়তে শুরু করে, আপনি ওষুধ না লিখে এগুলো কী লিখেছেন? তখনই ডক্টর বলে, একবার পড়েই দেখুন না। কুর্চি তখন হাতে সেগুলো নিয়ে পড়তে শুরু করে। এক নাম্বার, সবসময় ভালো ভালো খাবার দাবার খাওয়াতে হবে।
দুই নাম্বার, প্রতিদিন দুই ঘন্টা অন্তত হাত ধরে হাঁটতে হবে, আবার ব্র্যাকেটে বউ। তিন নাম্বার হলো যেখানে যাবে যেন অয়নদীপকে নিয়ে যায়, ব্র্যাকেটেও বউ। তখনই কুর্চি বলে, আপনি এসব কী লিখেছেন? হ্যাঁ, তখনই আবার ডক্টর বলে, এগুলোই তো দরকার, মানসিক মানসিক চাপ যেন সৃষ্টি না হয়, মেন্টালি স্পিচ এগুলো দরকার। আমি যেভাবে যেভাবে বলেছি সাত দিন এভাবে ফলো করুন, দেখবেন রেজাল্ট পেয়ে যাবেন। ডাবলু তখন বলে, মা সাত দিনের ব্যাপার তো, মেনে নাও না, কি হয়েছে? তখন আবার কুর্চি বলে, বেশ তোমরা যেহেতু চাচ্ছ আমি মেনে নিলাম, কিন্তু একটা কথা, সাত দিনের বেশি আমি কোনো কিছু কিন্তু করতে পারব না। অয়নদীপ তখন বলে, সাত দিন সাত দিনই হয়ে যাবে, তুমি চিন্তা করো না, আমারও না মানসিক মানসিক চাপ একদম ভালো লাগে না জানো তো। এদিকে কুর্চি তখন সেই প্রেসক্রিপশনটা দেখে রীতিমতো চমকে ওঠে আর তখনই ডক্টরকে বলে, এগুলো কীরকম প্রেসক্রিপশন বা কীরকম কোনো ওষুধ টষুধ কিচ্ছু দিলেন না, আমি কিছুই বুঝতে পারছি না। ডাবলু তখন বলে, মা উনি কিন্তু খুব ভালো ডক্টর, আর জেঠু আপনাকে একটা কথা বলছি, আপনি কিন্তু খুব ভালো একজন ডক্টর, আপনি যে প্রেসক্রিপশনটা লিখে দিয়েছেন না, এটা খুব ভালো কাজ করবে।
সাত দিন পরে আসবেন, রেজাল্ট দেখবেন, যদি সব ভালো হয় আমরা সেলিব্রেশন করব কেক কেটে। এই ছিল আপডেট।